এই যে বন্ধুরা, ভাবিলাইন আমি কিতা নিয়ে আইছি আজকে। তো নমস্কার বন্ধুরা, তোমরা সব কিরকম আছো? আশা করি আমি ঈশ্বরের কৃপা তোমরা সব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা ছোট্ট মোটো ছোট্ট মোটো একদম ছোট মোটো একটা ভিডিও নিয়ে আই গেছি। ভিডিওটা হইলো আমি পয়লা বৈশাখ কি কি কেনাকাটা করলাম এটা সবের সাথে শেয়ার করবো, আর কি পাইলাম, কিনার থেকে বেশি আমি পাইছি, তো এটা সবের সাথে শেয়ার করবো। চলো আজকে আমি ভিডিওটা, চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করিও না। কে কি তা আমারে দিল এটা আমি সবরে দেখাই। প্রথমে তো ব্যাগ দিকে বুঝতে পারলাম বন্ধুরা, এই যে এম বাজার দেখাই। আমি খালি শুধু আমার গিফট নিয়ে আইছি, আর অন্য কেউটি নিয়ে আইছি না, আমার পতিদেবেরটিও নিয়ে আইছি না, ভিডিও লম্বা হয়ে যাব, এর লিগে আমি শুধু খালি আমার গিফট নিয়ে আইছি। এই যে দেখুন, প্রথমেই খুব সুন্দর একটা কটসেট। এই যে দেখুন, সবাই কমেন্টে জানাইবা কিন্তু কোনটা সবচেয়ে সুন্দর হয়েছে, এটা কিন্তু নিশ্চয় জানাইবা। এই যে দেখুন, এই কটসেটটা কিন্তু দিছন আমার শাশুড়ি মা। দেখুন কিরম লাগছে এটা নিশ্চয় কমেন্ট করে কইবা। এটাও এটাও এমবাজার থেকে নেওয়া। তো এটা দিছন আমার, মানে আমার তো দুইজন কাকি শাশুড়ি, এই এইটা দিছন আমার বড় কাকি শাশুড়ি। এই যে দেখুন, এটা কিন্তু খুব সুন্দর। আর এই কালারটা, এই কালারটা আমার ভীষণ ভাল লাগে কালারটা। দেখুন এই কালারে আমার প্রচুর কুর্তা আছে, তারপরে আমার ভাল লাগে কালারটা। এই যে সাথে প্যান্টও আছে। কিরম হয়েছে কমেন্ট করে কইবা কিন্তু সবে। আর এটা দিছন আমার ছোট কাকি শাশুড়ি দিছন এই গিফটটা। দেখুন, এটা অ্যাকচুয়ালি তারা যখন বাইরে গেছিল, ওই যে আমি একটা ভিডিও বানাইছিলাম ঠাম্মার অস্থি নিয়ে আইসন, ঠাম্মার অস্থি নিয়ে যাইরা, তো তখন আইতে আনছন, প্রায় পনেরো বিশ দিন হয়েছে এটা আনার। দেখুন শাড়িটা, এটা দিছেন আমার ছোট কাকি শাশুড়ি, ওই যে মিষ্টিমুনি যে তাইন দিছেন। দেখুন শাড়িটা কিরকম লাগছে, আমার তো খুব ভালো লাগছে। এটা I think pure silk, হ্যাঁ এটা অ্যাকচুয়ালি পিওর সিল্ক শাড়ি। আমার তো খুব খুব বেশি ভালো লাগছে বন্ধুরা, আর কালারটা আমার অত বেশি ভালো লাগছে, খুব ভালো লাগছে। তোমরা কিরকম লাগছে নিশ্চয়ই কমেন্ট করে কইবা। তো এই শাড়িটা ভাবলাম আমি পরতাম না, রাখি দিমু, পয়লা বৈশাখে তো আর অতটি ড্রেস তো পরা হইতো না, তো এটা রাখি দিমু আমি শাড়িটা ভাবছি। দেখুন এই যে। আচ্ছা নেক্সট, এই একটা শাড়ি দেখুন বন্ধুরা, কালারটা কিরকম। এই যে এই শাড়িটা আমার পতিদেবে দিছেন। দেখুন শাড়িটা আমার খুব ভালো লাগছে। এটাও আমার পরা হইতো না, এটা এখন আমি কই পরমু, অত ভারী। আর তো লিগা ভাবছি এটা আমি রাখি দিব, এটা আমি পূজার সময় পরমু। এই যে দেখুন শাড়িটা খুব সুন্দর, পাইপটা পুরাটা মেরুন কালার। সবে কইবা। আর গোল্ডেন শাড়িটা আমার খুব ভালো লাগছে, জানি না এটা গোল্ডেন কি অরেঞ্জ আছে, যেটাই হোক কমেন্ট করবা সবাই এটা কি কালার। আমার তো খুব ভালো লাগছে। আর আমি এরকম কালার পছন্দ করি সবসময়, মানে ডার্ক ডার্ক কালার পরি, আমার খুব ভালো লাগে। লাইট কালার আমি একটু কম পছন্দ করি। আমার সব ড্রেসই কড়া কালারের। শাড়িটা খুব ভালো লাগছে, তোমরা কমেন্ট করিও কোনটা ভালো লাগছে সবচেয়ে বেশি। আচ্ছা আরেকটা, আর এটা অ্যাকচুয়ালি আমি নিছি, এটা কেউ দিছে না, এটা আমি নিছি। এটা আমি মানে ফ্লিপকার্ট থেকে লইছি ড্রেসটা, আমার খুব ভালো লাগছে দেখিয়া। তো এটা কুর্তা সেট, এটা আমি নিছি। দেখুন কিরকম হয়েছে। এই যে এটা সামনেটা আমি দেখাই দিই। হুম, যেহেতু ভিডিও করি প্রচুর ড্রেস লাগে বন্ধুরা, সবাই জানো, যারা যারা ভিডিও করো সবাই জানো। তো এর লিগে এই ড্রেসটা আমি নিচ্ছি, আমার খুব ভালো লাগছে ড্রেসটা, একদম হালকার মধ্যে। তোমরা কিরকম লাগছে কমেন্ট করিও। আর লাস্ট এই যে একটা নাইটি, এই দেখো নাইটিটাও প্রতিদেবী দিছে। এই যে দেখুন। তো এই আসলে বন্ধুরা আমার পয়লা বৈশাখের বাজার। আমি পয়লা বৈশাখে কিতা কিতা কিনছি সবের সাথে দেখাইলাম, শেয়ার করলাম। তো তোমরা বন্ধুরা নিশ্চয় কমেন্ট করিও তোমরা কোনটা ভাল লাগছে, আর তোমরা কিতা কিতা কিনছো সবে এটা নিশ্চয় কমেন্ট করিও। আমি যে ফরমু ইয়ের দিন, চড়ক পূজার দিন, পয়লা বৈশাখের দিন, তো ভিডিও তো নিশ্চয় বানাইমু, দেখাইমু প্রথম কোনটা পরলাম। আর আমি কইছি শাড়িটা আমি রাখি দিব, শাড়িটা আমি এখন পরতাম না, পরে পরমু। তো আর বেশি বক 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 করতাম না, ভিডিও বড় হয়ে যাব। এর লিগে আমি প্রতিদেবের গিফট দেখাইছি না, ভিডিও বড় হওয়ার লেগে। তো বন্ধুরা আমি অ্যাডভান্স করে দিলাম পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছার এই নতুন বছরটার জন্য বন্ধুরা সবে খুব ভালোভাবে খাটে, সব সুস্থ থাকো, ভালো থাকো, আর যার যার মনের যেটা আশা আছে ঠাকুরের জন্য এটা পুরা করে দে। আমি এটাই সবের ঠাকুরের কাছে কইব, সব যেন সুস্থ থাকো, সবের মনের কামনা যেন ঠাকুরে পূর্ণ করে দে। তো আজকের লিগে টাটা, নমস্কার। আর আমার গিফট কিরকম হয়েছে এটা নিশ্চয় কইবা। টাটা।